পৃথিবীর সব আল্লাহর অলিগুলো যদি এই পুরো কোরআন কারিমকে খতম দিয়ে একটা গ্লাসের পানির মধ্যে ফু দেয় আর আপনার মা যদি আর একটা গ্লাসের পানির মধ্যে শুধু বিসমিল্লা বলে ফু দেয় আল্লাহর কসম আপনার মায়ের দোয়াটা কবুল হয়ে যাবে ঠিক না মায়ের দোয়া সবচেয়ে বড় দোয়া অনেকে আছে ওই মা বাবার কাছে দোয়া চায় না আরে আপনার বাবা আপনার বড় পিস সাহেব আপনার মা আপনার বড় পিস সাহেব মা বাবা ধুইয়া বাবার দরবারে যাইয়া বাবার দরবারের কবরের উপরে মশারে দিয়া মাজারে মশারি দেয় দেখবেন ওর বাপের মশাই কামড়ায় নাই। এজন্য আল্লাহ বললেন আমার দ্বিতীয় ফাইস ও ও বিলি দেয়নি মাতা পিতার সাথে এসান করবা এবাদত হবে এহসান হবে মাতা পিতার তাহলে প্রথম ফায়সালা হলো আবাদত আল্লাহর দ্বিতীয় ফায়সালা হলো মাতা পিতার সাথে একসান করতে হবে কার কথা দ্বিতীয় ফায়সালার সাথে কোনো দ্বিমত আছে এটাও একমত আল্লাহর এবাদত করা কি ফরজ না নফল আল্লাহর আবাদত যেমনি ফরজ মাতা পিতার প্রতি এহসান করা এটাও ফরজ ঠিক না মা বাবার সাথে ভালো আচরণ এহসান এটা নফল নয় এটা অপশনাল নয় এটাকে কম্পালসারি করে দিয়েছে কে আমরা বললাম আল্লাহ আপনার দুইটা ফায়সালার সাথে আমরা একমত কিন্তু আপনার এবাদত কেমন করে করব আমরা বুঝলাম কিন্তু মা বাবার সাথে একসান কেমন করে করতে হয় আমরা জানি না এহসান কাকে বলে আমাদেরকে বুঝাইয়া দেন রব্বুল আমি নিজেই এহসানের ব্যাখ্যা দিতে শুরু করলেন ইмма ইবুলগণ ইনদাকাল কিবার احدহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুম উফ আল্লাহ নিজেই আহসানের ব্যাখ্যা দিয়ে বলছেন এহসানের প্রথম ব্যাখ্যা হলো মা বাবা একজন কিংবা দুইজন যখন বার্ধক্যে উপনীত হয়ে যায় মা বাবা আর একজন কিংবা দুইজন যখন বয়সে উপনীত হয়ে যায় তাদের কাজের কারণে নাক কোনো ছিটকানো যাবে না এটাই এহসান কোন সুহান আল্লাহ মা বাবা যখন বয়সে পৌঁছে যায় আমাদের অনেকের আব্বা আব্বার বয়স হয়ে গেছে না আমার আব্বারই তো বয়স হয়ে গেছে সাইটের উপরে তো আপনারা যারা আপনাদের আব্বার বয়স ষাট সত্তর হয়ে যাবে আল্লাহ বললেন বাবা মার বয়স যখন সত্তর আশিতে চলে যায় খবরদার তাদের কোন কাজে নাক না তাদের কোন কর্মকাণ্ডে উহ আহ শব্দটাও বলবা না কথাটা কার কারণ তোমরা যখন ছোট ছিল তোমাদের কোন কর্মকাণ্ডে তোমার বাবা মা কিন্তু নাক ছিটকায় নাই ঠিকই না আমরা যখন ছোট ছিলাম মা বাবারে জ্বালা যন্ত্রণা দিতাম তখন কিন্তু আমাদেরকে মা বাবা ঘর থেকে বের করে দেয় দিয়েছে আপনার কত আগের স্মৃতি মনে আছে আপনার বয়স যখন তিন কি কি ঘটছিল মনে আছে তো তিন বছর যদি মনে না থাকে বয়স যখন দুই ছিল ওইটা মনে আছে বয়স যখন ছিল যন্ত্রণা যন্ত্রণা জ্বালা তো এক ওই সময় করছেন বেশি ঠিক শীতের রাতে ডান দিকে আমার মা আমার সোয়ালো খেয়াল করে বুঝেন মাঘ মাসের কনকনে প্রচন্ড শীত পেশাব করে ডান দিকটা ভিজিয়ে দিয়েছি মা আমারে ঘর থেকে বের করে দেয় নাই আদর করে সোহাগ করে যত্ন করে আমার মামারে বাম দিকে রেগেছে আবার বাম দিকে পেশাব করে ভিজিয়ে দিয়েছি ঘর থেকে বের করে দেয় রাই রাত তিনটার দিকে আমার মা বাম দিক থেকে উঠিয়ে তার বুকের মধ্যে আমারে রেখেছে রাত তিনটার দিকে পেশাব করে আমার মায়ের বুকটা আমি তিনটার দিকে ভিজিয়ে দিলাম আমার মা তখন আমারে ঘর থেকে বের করে দেয় না এতিম খানায় ফেলে আসে না এই রাস্তায় ফেলে আসে নাই রাত তিনটার দিকে শাড়িটা চেঞ্জ করে জামাটা চেঞ্জ করে আবার বুকে নিয়ে ঘুমাতে গিয়েছে ঠিক না এজন্য আল্লাহ বুঝাতে চাইলেন আহসান কারে বলে শোনো শোনো ওই বাবা মা যখন বয়স সত্তর হয়ে যাবে ওই বাবা মার বয়স যখন আশি হয়ে যাবে খবরদার খবরদার বাবা মার কোনো কাজে নাক ছিটকাবা না উফ শব্দটাও করবা না তোমরা যখন জ্বালাতন করেছ বাবা মা তোমাদেরকে ঘর থেকে বের করে দেয় না এ তিনখানায় রেখে আসে নাই এখন বয়সের কারণে বাবা মা যদি জ্বালাতন করে বাবা আর মারে বৃদ্ধাশ্রমে রেখে সোদা ঠিক কিনা এজন্য আল্লাহ ডেকে বললেন খবরদার বাবা মারে বৃদ্ধাশ্রমে রেখে শোনা তোমাদের জ্বালা যন্ত্রণা বাবা মা সহ্য করেছে তোমারে ঘর থেকে বের করে দেয় না এ তিনখানায় রেখে আসে নাই এজন্য বাবা মা যদি ঘরের মধ্যে পেশাব করে পায়খানা করে পরিষ্কার করবা তাহলে তোমার জীবনটারে রে উজালা করে দিবে কে বৃদ্ধাশ্রমে রেখে আসা যাবে বাবা মার যদি বৃদ্ধাশ্রমে রেখে আসো মনে রাখবা তোর কপালে বৃদ্ধাশ্রম জুটবে না তুমি যদি বাবা মারে বৃদ্ধাশ্রমে রেখে আসো তুমি বয়স্ক হলে তোমার কপালে বৃদ্ধাশ্রম নাই ঠিক না ভাঙ্গা থালা হাত নিয়ে তুমি রাস্তায় ভিক্ষা করে খাবা এজন্য আল্লাহ বললেন এহসানের প্রথম ব্যাখ্যা ইম্মা ইয়াবালুগান্না ইনদাকাল কিবার আও উফ বাবামা যখন বার্ধক্য উপনীত হয় তাদের কোনো কাজে নাক ছিটকাবা না উফ শব্দটাও কোরবা না উহ আহ এটাও বলা যাবে না কথাটা কা ইহসানের দুই নম্বর ব্যাখ্যা তানহার তানহারহুমা আব্বা মারে ধমক দিও না কিছু ডাকেই আসে মায়ের ধমক দেয় বাবারা ডাকে বুড়া মায়ের ডাকে বুড়ি আসে না কেমন করে মা বাবারে তুমি বুরাবুড়ি ডাকো তারা তো বুরাবুড়ি হয়েছে তোমার কারণে তোমারে মানুষ করতে যে তারা তাদের জীবন যৌবন সব হারিয়েছে তোমার লেখাপড়া করাতে যে তারা তাদের জমি হারিয়েছে তোমাকে বিদেশ পাঠাতে যে তারা তাদের ভিটে মাটি হারা হয়েছে কিছু লোক আছে এলাকার সবার সাথে খুব মিষ্টি আলাপ বন্ধু বান্ধবের সাথে খুবই ভদ্রতা কিন্তু ঘরে ঢুকলেই মায়ের সাথে ঝিড়কি দিয়ে কথা বলে ধমক দিয়ে কথা বলে এরকম বেয়াদব আছে না নাই আল্লাহ বললেন লা তানহারহুমা ধমক দিও না তোমার সব আমলগুলো বাতিল করে দিবে কে আল্লাহ ولا تنهرহুما وقل لهما قولا كريما বাবা মার সাথে কোমল আচরণ করো যত ভদ্রতা তুমি জানো যত নম্রতা তুমি শিখেছো যত কারটিসি তুমি জান সব কারটিসি বাবা মার সাথে মেইনটেইন করবা যত সফটলি কথা বলা যায় যত কোমল ভাবে কথা বলা যায় যত মোলায়েম ভাষায় কথা বলা যায় বলতে হবে কার সাথে জোরে বলেন আল্লাহু আকবার রাজি আছেন তো রাজি আছেন হ্যাঁ এরপর আল্লাহ বললেন ওয়াকফিদ লাহুমা جناহাল যুল্লি মিন আর-রহমতে ওয়া কুররিব বিরহামহুমা লাহুমা جناহাল যুল্লি মিন বাবা মার জন্য রহমতের চাদর বিছিয়ে দাও তোমার যত সম্পদ আছে মা বাবার পায়ের সামনে বিলিয়ে দাও তোমার জীবনে বরকত দিবে কে এজন্য প্রথম বেতন পেলে টাকাটা দিবেন মায়ের হাতে গিফট কিনলে আগে দিবেন মা কে বৌরে দিবেন না ওটা বলতেছে না বৌরে তো দিবেনি কিন্তু আগে মায়ের হাতে কিছু দিবেন তাহলে আপনার ইনকামে বরকত দিবে কে আর বাবা মা একজন কিংবা দুইজন যদি দুনিয়া থেকে বিদায় নেয়। বাবা মার কবরের সামনে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে তোমরা রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা কবরের সামনে দাঁড়িয়ে আল্লাহরে বলে ডাল্লা বাবা মা ছোটবেলা যেমনি আমাদেরকে আদর দিয়ে সোহাগ দিয়ে ভালোবাসা দিয়ে আগলে নিয়েছে আমার বাবা মা করার কারণে তোমার কাছে যাওয়ার পরে তুমিও আদর আর ভালোবাসা দিয়ে আমার বাবা মাকে কাছে টেনে নিও পড়ে না আমিন আর জোরে পড়ে না আমিন এজন্য আল্লাহর ফায়সালা দুইটা জোরে বলেন কয়টা সবাই বলেন ঘুমাসছে তো জিমাই বলেন কেন ফায়সালা কয়টা দুইটা এক নম্বর ফয়সালা আবাদত হবে একজনের তিনি কে দুই নম্বরে খেদমত করতে হবে কার বিশ্বনাই বললেন এই পৃথিবীতে যত ভালো আমল আছে তার মধ্যে শ্রেষ্ঠ ভালো আমল হচ্ছে মা বাবার খেদমত বিরুল ওয়ালিদাইন এক সাহাবী বললেন আইয়ুল আমাল আফদাল ইয়া রাসূলুল্লাহ ও নবী সবচেয়ে ভালো আমল কোনটা বিশ্বনবী বললেন সবচেয়ে ভালো আমল তিনটা জোরে কোন কয়টা তিনটা এক নম্বরে আসলাতিহা সময় মতো নামাজ যেখানে আজান হবে ওই জায়গায় নামাজ পড়ার দরকার আছে না নাই সালাতে কায়েম করো হো সালাতে কায়েম করো হবে সম্মানিত তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানিত তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে

তার মানে পৃথিবীর সব চাইতে তিনটা ভালো আমলের মধ্যে মা বাবার সাথে খেদমত করাটা আছে না নাই এই পৃথিবীর সবচেয়ে ভালো আমল যে তিনটা এর মধ্যে মা বাবার খেদমত করাটাও আছে ঠিক কিনা আর এখা দিছে বিশ্বনবী বললেন মা বাবার খেদমত করা জেহাদের চেয়ে বেশি সব এক সাহাবি আসলেন যা আর অজুলনীলা রসুল্লাহ জিহাদ এসে বললেন অনবি জেহাদে যেতে চাই জেহাদে যাওয়ার অনুমতি দেন বিশ্বনবী বললেন ও সাহাবি ঘরে আব্বা আম্মা আছে নাকি সাহাবি বললেন আছে বিশ্বনবী বললেন ফাফি হিমা ফা জাহিদ ঘরে যাও বাবা মার খেদমত করো বাবা মার খেদমত করলে ঘরে বসেই জিহাদের সওয়াব পাবা বাবা মার খেদমত করলে ঘরে বসেই জিহাদের সওয়াব পাওয়া যায় চিল্লায় পড়েন আল্লাহু আকবার এজন্য বাবা মা খুশি হলে আরশের মালিক খুশি বাবা মা নারাজ তো আরশের মালিক নারাজ এই জন্য বিশ্ব বলতেন রেদার রফ বেফি রেদাল ওয়ালেদ বাবা মা যদি খুশি হয় আল্লাহ খুশি হয় ও সখাতুর রফ বে ফি সাহাত ইল ওয়ালেদ বাবা মা যদি না খোশ হয়ে যায় আরসের মালিক আল্লাহ না খোষ হয়ে যায় এজন্য বাবা মার কাছ থেকে দোয়া নেয়ার দরকার আছে না নেই বিশ্ব বলতেন জান্নাতে দুইটা স্পেশাল দরজা আছে একটা দরজার নাম আব্বা আরেকটার নাম মানে আল আর আরেকটা আল উম এই দুইটা দরজা আমাদের ঘরে আসনা নেই এজন্য বিশ্ব নেই বলতেন দুইটা দরজা তোমাদের ঘরে আছে উমা জান্না তু কাওয়া না রূপ বাবা মাই তোমার জান্নাত বাবা মাই তোমার জাহান্নাম এজন্য বাবা মার সাথে কেমন আচরণ করবা তোমাদের ডিসিশন দ্য ডিসিশন ইজ ইয়োরস তুমি ডিসাইড করবা তুমি জান্নাতে যাবা না জাহান্নামে যাবা আপনি কপালে যত সেজদা দেন যত কপাল কালো বানান যতগুলো হজ করে টাইটেল লাগান যত জাকাত দেন যত আমল করেন আপনার মা যদি আপনার উপর না আল্লাহর কাছে আল্লাহ দেয় আপনার সব আমল গুলো রে বরবাদ করে দিবে বাবা মা যদি নাস্তিক হয় তারপরও মা বাবার দোয়ার দরকার আছে না নাই বাংলাদেশে এরকম অনেক হিন্দু ফ্যামিলি আছে ছেলে মুফাসির কোরআনের এর শুইনা শুই মুফাসির হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান এরকম হিন্দু ছেলে না নাই কিন্তু বাবা মা মুসলমান হয় নাই এখন বাবা মার সাথে খারাপ আচরণ করা যাবে বাবা মা যদি হিন্দু হয় বদ্ধ হয় বাবা মা যদি খ্রিস্টান হয় সে তোমার বাবা মা ঠিক কিনা বিশ্বনবীর শালীন নাম আসমা নাম আসমা আবি বাকার বোখারের বর্ণনা বিশ্বনবীর কাছে এসে বললেন নবী আনা মুসলিমা আমি মুসলিম আমার মা মুশরিক আফা সিলুহা এখন আমি কি করব আমার মায়ের সাথে ভালো আচরণ করব নাকি খারাপ আচরণ করব বিশ্বনবি বললেন খবরদার সিলিহা তোমার মায়ের সাথে তুমি ভালো আচরণ করবা সুবহানাল্লাহ বাবা মা মুশরিক হোক কাফের হোক তাদের দোয়া তাদের আশীর্বাদের দরকার আছে না নাই সেদন ইব্রাহিম জারিল কাদর পয়গম্বর ঠিক কিনা কুলুল আজমিবিনার রাসূল খলিলুল্লাহ মুসলিম মিল্লাতের জাতির পিতা চিল্লা এখন কিনা কিন্তু উনার আব্বারে উনি কালেমার দাওয়াত দিতে পারে নাই দেওয়ার পরেও মানে নাই বাবার নামাজ আর তারপরে উনি বাবার সাথে খারাপ আচরণ করেছে নাকি মোলায়ম ভাষায় কোমল ভাষায় আদবের সাথে বাবারে ডেকে বলেছে ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমা ওয়ালা আং কা ও আমার সম্মানিত পিতা কেন ওই মূর্তির আবাদত করেন দশটা হাত এরকম বের করে দিয়ে দাঁড়ায় থাকে বের করে সামনে থাকে মিষ্টি রসমলাই দুধ কিচ্ছু খেতে পারে না বসলেও তাড়াতে পারে না ঠিক মাসি না কেন এই মূর্তির পূজা করেন কেন এই পুতুলের আবাদত করেন যে এই পুতুল কানে শোনে না চোখে দেখে না নিজের গায়ের মাসিটা নিজে তাড়াতে পারে বাবারে আদর করে যত্ন করে সম্মান দিয়ে বুঝালেন কিন্তু বাবার সাথে কি সাইয়েদানা ইব্রাহিম খারাপ আচরণ করেছে জোরে বলেন খারাপ আচরণ করেছে এজন্য বিশ্বনবী বললেন খবরদার মা বাবা কত রহমত থাকলে মানুষ বোঝে না যখন চলে যায় তখন বোঝে কিন্তু তখন বুঝলে লাভ হয় না ঠিক কি না যতদিন বাবা মা বেঁচে থাকে বটবৃক্ষের মতো ছায়া দিয়ে থাকে ছাতার মতো মাথার উপর দাঁড়িয়ে থাকে অমিয়া বন্ধু চলে গেলে বন্ধু পাওয়া যায় ওয়াইফ চলে গেলে ওয়াইফ পাওয়া যায় টাকা চলে গেলে টাকা পাওয়া যায় জনম দু মা যদি দুনিয়া ছেড়ে চলে যায় মারে আর পাওয়া যায় নাকি মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ তোমারই পদ তলে রয়েছে জান্নাত ওগো মা তুমি এই ধরনের শ্রেষ্ঠ নেয়া মাত তোমারি পদ তলে রয়েছে জান্না সুহানাল্লাহ এজন্য মায়ের দোয়া এমন দোয়া কখনো ফিরে না গুলি লেগ গুলি মিস হয় ড্রোন হামলা করলে মিস হয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মারলে মিস হয় এটম বোমা মারলে মিস হয় মায়ের দোয়া মিস হয় নাকি না কথা কোন না বিশ্বাস হয় একটু সন্দেহ সন্দেহ লাগে এনি কনফিউশন এনি ডাউট লা শাক্কা ফি কোন সন্দেহ নাই লা রাইবা ফি চিল্লা এখন ঠিক না মায়ের দোয়া এমন দোয়া মায়ের দোয়াটাও কবুল বদ দোয়াটাও কবুল ঠিক কি না